অধিকাংশ মানুষই জানে না গুলগুলা পিঠা কিভাবে তৈরি হয়। আপনার বাসায় শুধু স্টিলের বাটি থাকলেই নরম তুলতুলে স্পঞ্জি এই পিঠাগুলো তৈরি করতে পারবেন। কোনো রকম ছাঁচ, পিঠা প্যান কিচ্ছু লাগবে না। একদিন বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন সাত দিন পর্যন্ত, আর এক সপ্তাহ পরেও পিঠাগুলো এমনই তুলতুলে ও স্পঞ্জি থাকবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Gulgula pitha বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো আর এক কাপ সুজি। এবার সুজি আর চালের গুঁড়া একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে প্যাকেটের কিনা শুকনো আতপ চালের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা ইচ্ছে করলে ভিজাটাও ব্যবহার করতে পারবেন। আর সুজিও আমি কাঁচাই ব্যবহার করেছি, আগে থেকে ভেজে নেইনি। এবার অ্যাড করে দিলাম এক কাপ টক দই। টক দইটাকে শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার অল্প অল্প করে দুধ অ্যাড করে পিঠার ব্যাটারটাকে তৈরি করে নিব। যেহেতু সব আটা ময়দা সুজির শোষণ ক্ষমতা একরকম থাকে না, তাই অল্প অল্প করে দুধ অ্যাড করে ব্যাটারটা তৈরি করতে হবে। যেমন আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, তাই আমার লিকুইডের পরিমাণটা একটু বেশি লাগছে। আপনারা যদি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেন তাহলে লিকুইডের পরিমাণ কম লাগবে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ করে চারবার দুধ অ্যাড করেছি, তার মানে পিঠার ব্যাটারটা তৈরি করতে আমার এক কাপ দুধ প্রয়োজন হয়েছে। আপনারা ইচ্ছে করলে গুলগুলা পিঠার ব্যাটারটা তৈরি করতে দুধের পরিবর্তে পানীয় ব্যবহার করতে পারবেন, কিন্তু দুধ ব্যবহার করলে পিঠার টেস্টটা বেশি ভালো আসবে। আমি স্প্যাচুলার সাহায্যে পিঠার ব্যাটারটাকে দুই মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। এবার পিঠার ব্যাটারটাকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের মতো। সুজি দিয়ে তৈরি করা যে কোনো পিঠার ব্যাটার রেস্টে রাখা খুবই জরুরি, যেন সুজিটা ফুলতে পারে আর পিঠার ব্যাটারের আসল কনসিস্টেন্সিটা বোঝা যায়। তাহলে চলুন আমরা এই সময় গুলগুলা পিঠার গোল গোল লাড্ডু তৈরি করে নিই। লাড্ডু তৈরি করার জন্য একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এক কাপ নারকেল কোরানো আর হাফ কাপ পাটালি গুড়। এবার গুড় আর নারিকেল একসাথে খুব ভালোভাবে মিক্স করে রান্না করতে থাকবো গুড়গুলো সম্পূর্ণ মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়ামে থাকবে। গুড়টা সম্পূর্ণ মেল্ট হয়ে যখন এমন একটা আঠালো কনসিস্টেন্সি চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। পিঠার পুরটাকে এর থেকে বেশি শক্ত করা যাবে না, তাহলে চুলা থেকে নামানোর সাথে সাথেই শক্ত হয়ে যাবে। আমি মিশ্রণটাকে সম্পূর্ণ ঠান্ডা করে এমন ছোট ছোট গোল গোল লাড্ডু বানিয়ে নিয়েছি। এইদিকে পিঠার ব্যাটারটাও রেস্ট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সুজিটা ফুলে আগে থেকে পিঠার ব্যাটারটা কতটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে যদি আপনাদের পিঠার ব্যাটারটা এর থেকে বেশি ঘন হয়ে যায় তাহলে আরেকটু দুধ অ্যাড করে কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার পিঠার ব্যাটারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এক কাপ নারিকেল কোরানো। তাজা নারিকেল কোরানো অ্যাড করার ফলে এই গুলগুলা পিঠার স্বাদটা হাজার গুণ বেড়ে যাবে, তাই চেষ্টা করবেন নারিকেল কোরানোটা অবশ্যই ব্যবহার করতে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং সোডা। এটাকেও পিঠার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। বেকিং সোডা অবশ্যই একদম লাস্টে অ্যাড করতে হবে।
আপনাদের হাতের কাছে যদি বেকিং সোডা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এখানে এক প্যাকেট ইনো ব্যবহার করতে পারেন। পিঠার ব্যাটার পারফেক্টলি ডান। এবার পিঠাগুলো তৈরি করার পালা। পিঠাগুলো তৈরি করার জন্য আমি সাতটি স্টিলের বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোতে আমি আগে থেকেই তেল গ্রিস করে রেখেছিলাম। এবার পরিমাণ মতো পিঠার ব্যাটার বাটিতে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি বাটিটাকে সম্পূর্ণ ফিল করিনি, কারণ স্টিমিংয়ের সময় পিঠাগুলো এমনিতেই একটু ফুলে যাবে। তাই চেষ্টা করবেন যেই বাটিতেই পিঠা তৈরি করছেন সম্পূর্ণ ফিল না করতে অল্প একটু অংশ ফাঁকা রাখতে। এবার বাটির ঠিক মাঝখানে বসিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নারিকেল আর গুড়ের লাড্ডু। আপনাদের হাতের কাছে এমন কোনো স্টিলের বাটি অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে হিট প্রুফ যে কোনো বাটি ব্যবহার করতে পারবেন। সবগুলো পিঠাতে পুর দেওয়া হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে স্টিম করার পালা। পিঠাগুলোকে স্টিম করার জন্য আমি একটি বড় পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। আমি যে স্ট্রেনারটা ব্যবহার করছি সেই স্ট্রেনারটার ছিদ্র বড়, তাই আমি স্ট্রেনারের উপরে একটি সুতি কাপড় দিয়ে দিয়েছি যেন স্টিমিংয়ের পানিটা সরাসরি পিঠার গায়ে না লাগে। এবার স্ট্রেনারের উপর বসিয়ে দিচ্ছি পিঠার বাটিগুলো। এবার স্ট্রেনারের অ্যাপ্রোপ্রিয়েট ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে স্টিম করে নিব পনেরো মিনিটের মতো। পিঠার সাইজ অনুযায়ী সময়টা কম বেশি লাগতে পারে। পনেরো মিনিট পর ফিরে এলাম, পিঠাগুলো পারফেক্টলি স্টিমড। একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি পিঠাগুলো পারফেক্টলি হয়েছে কিনা। যদি এই সময় পিঠাটা একটুও কাঁচা থাকে তাহলে আরও পাঁচ মিনিট স্টিম করে নিলেই হয়ে যাবে। এখন আমি পিঠাগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি। হাতের উপর বাটিটাকে উল্টো করলেই পিঠাগুলো খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ সুন্দর পিঠা তৈরি হয়েছে। পিঠাগুলো দেখেই আপনারা অলরেডি বুঝে গিয়েছেন কত পারফেক্ট একটা পিঠা তৈরি হয়েছে, একদম জালিদার, সফট অ্যান্ড স্পঞ্জি। এই পর্যায়ে পিঠাগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরেও দেখুন পিঠাটা একদমই শক্ত হয়নি, এখনও কত নরম তুলতুলে আর স্পঞ্জি। আমার এই পিঠার রেসিপিটা এতটাই পারফেক্ট যে এই রেসিপিতে পিঠা তৈরি করলে আপনি যতবার তৈরি করবেন ততবারই পারফেক্ট হবে। যে কোনোদিনও পিঠা বানায়নি সেও আমার এই রেসিপিটা ফলো করে পিঠা তৈরি করতে পারবে ইনশাআল্লাহ। আমি একটি পিঠা কেটে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। শীতের সকালে বা বিকালে গরম গরম ধোয়া ওঠা এমন গুলগুলা পিঠা হলে আর কিছুই লাগবে না। এই গুলগুলা পিঠাগুলো আপনারা একদিন বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন সাত দিনের মতো। যদি প্রতিবারই গরম গরম পিঠার স্বাদ নিতে চান তাহলে খাওয়ার আগে পিঠাগুলোকে একটু ভাপ দিয়ে নিলেই আবারও আগের মতো গরম হয়ে যাবে। আমার আজকের এই গুলগুলা পিঠা রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।